একটা আমাদের সেমিনার। এই যে কিছুদিন আগে বিদেশে একজন মহিলা, তিনি লাইফ সাপোর্টে ছিল আর তার পেটের সন্তান ছিল, সন্তান ইসলাম কীভাবে জীবিত না মৃত, মেডিকেল সায়েন্স কীভাবে একাশি পাউন্ডের একটা, এটা প্রায় আড়াই লক্ষ টাকা। এরপরে আপনার কাদিয়ানি কাফের, তাদের সপক্ষে দলিল ইসলাম, তারা যে কাফের, তাদের কাফের হওয়ার সপক্ষে প্রায় উনষাট পাউন্ডের ভলিউম। আমাদের এই ছাত্ররা তো আমি যেমন ফতুয়া, জেনার কারণে যদি গর্ভধারণ নষ্ট করা যাবে কিনা, যদি জেনার কারণে অবৈধভাবে, এটা একটা প্রশ্ন এখানে।
এটা কি মানে পুরুষ মানে বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত, জেনার কারণে অবৈধ সম্পর্ক যেটা বলে,
অবিবাহিত হতে পারে।
অবৈধ
অবৈধ পথে সম্পর্ক করিয়া মেলামেশা করে সন্তান তার জন্ম নেয়, তার ওই ছেলে ছেলেকে আপনার জারজ বলা হবে না কি বলা হবে?
এটা এটা যে এটা আমাদের এনে গবেষণা ছাত্র আছে ওই দুই দুই বছর।
বেহেশতি না দোজখী?
আজ চরমোনাইতে এসেছেন এবং জুমার নামাজ আদায় করছেন চরমোনাই আল কারিম জামে মসজিদে। Police commissioner Barishal metropolitan police commissioner sir সহ আরও অনেকে। আজ তারিখ বাইশ আট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। চরমোনাই থেকে M T C Media Mohammad Anwar Hossain Titu video. এটা হচ্ছে স্যারের গাড়ি।
ওগুলো ভিডিও ভিডিও করছে। আমার বলবেই তুমি চরমোনাই কবে গেলা? চরমোনাই।
দস্তরখান।
আচ্ছা হুজুর, এই যে আপনারা মানে একেবারে ফ্রি কতজনকে খাওয়ান, মানে এরকম?
তিন হাজার জন ফ্রি খায়।
টোটাল খায় এখন সাত হাজার।
এক হাজার
ওই মহিলা আছে আর ইয়া আর ওই মহিলা।
তিন হাজার বিরাট সরকারি।
আচ্ছা হুজুর, ওই যে রেজাউল করিম বলেন।
বেশি
আমরা স্বপ্ন
চিন্তা করা যায়।
এই যে তুই এই যে ক্যান্টনমেন্ট বস।
হুম, না আমি
গুড। এই আমার তিনজন। হ্যাঁ।